Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা আমার চুয়াল্লিশ নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কুলিক পাখি অভয়ারণ্য নিচের কোন রাজ্যে অবস্থিত? কুলিক পাখি অভয়ারণ্য নিচের কোন রাজ্যে অবস্থিত? এসএসসি জিডি দু হাজার একুশ সালের প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে পশ্চিমবঙ্গে অবস্থিত, অপশন ডি রাইট আনসার, পশ্চিমবঙ্গে অবস্থিত কুলিক পাখি অভয়ারণ্য। যদি বলা হয় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত, সেক্ষেত্রে হবে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত কুলিক পাখি অভয়ারণ্য। নেক্সট, খাদার মাটি কি ধরনের মাটি? যে খাদার যে মাটি সেটা কি ধরনের মাটি? এটা যে লাল মাটি না ল্যাটেরাইট মাটি না পলি মাটি না কালো মাটি? দেখো খাদার মাটি হলো পলি মাটি, অপশন সি রাইট আনসার, পলি মাটি। নবীন যে পলিমাটি, নবীন নবীন যে পলিমাটি সেটাকে বলা হয় খাদার মাটি এবং এটা হলো উর্বর মাটি, উর্বর, ওকে। আর প্রাচীন যে পলিমাটি, প্রাচীন যে পলিমাটি সেটাকে বলা হয় ভাঙ্গর এবং এটা অনুর্বর ভাঙ্গর এবং এটা এটা হলো অনুর্বর মাটি, ওকে। এছাড়া আমাদের এই যে মাটিগুলোর মধ্যে সবথেকে কোন মাটি বেশি দেখতে পাওয়া যায় সেটা হলো এই পলিমাটি। পলিমাটি সবথেকে বেশি দেখতে পাওয়া যায়, পলিমাটি সবথেকে বেশি দেখতে পাওয়া যায় প্রায় পঁয়তাল্লিশ দশমিক এত পার্সেন্ট। দ্বিতীয় যে মাটিটা দেখতে পাওয়া যায় সেটা হলো কালো মাটি, সেকেন্ড। তৃতীয় যে মাটিটা দেখতে পাওয়া যায় সেটা হলো লাল মাটি, লাল মাটি এবং চার নম্বরে হলো ল্যাটেরাইট মাটি। নেক্সট, নিম্নের কে শেষ মুঘল সম্রাট ছিলেন? নিম্নের কে শেষ মুঘল সম্রাট ছিলেন? এসএসসি জিডি দু হাজার একুশ সালের প্রশ্ন। দেখো শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় Bahadur Shah, option D right answer, দ্বিতীয় বাহাদুর শাহ। এবং তিনি শায়েরি লিখতেন, শায়েরি তিনি শায়েরি লিখতেন জাফর ছদ্মনামে, জাফর জাফর ছদ্মনামে। সেই জন্য অনেক বইয়ে দেখতে পাবে যে শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর বলা হয়, বাহাদুর শাহ জাফর, ওকে। তো এই বাহাদুর শাহ জাফর থেকে আর যে প্রশ্নগুলো হয় যে বাহাদুর শাহ জাফরকে ইংরেজ সেনাপতি হাডসন, ইংরেজ সেনাপতি হাডসন হুমায়ুনের সমাধি থেকে, হুমায়ুনের হুমায়ুনের সমাধি থেকে, হুমায়ুনের সমাধি কোথায়? হুমায়ুনের সমাধি হলো দিল্লি। দিল্লিতে অবস্থিত হুমায়ুনের সমাধি থেকে ইংরেজ ইংরেজ সেনাপতি হাডসন হাডসন দ্বিতীয় বাহাদুর শাহকে বন্দী করেন, দ্বিতীয় বাহাদুর শাহকে বন্দী করেন এবং তাকে বন্দী করে রেঙ্গুনে নির্বাসিত করেন, রেঙ্গুন রেঙ্গুনে নির্বাসিত করেছিলেন। কত সালে? আঠারোশো আটান্ন সালে, ওকে। এগুলো পরীক্ষায় আসা প্রশ্ন যে দ্বিতীয় বাহাদুর শাহকে ইংরেজ সেনাপতি হাডসন কোথা থেকে বন্দি করেছিলেন? হুমায়ুনের সমাধি। হুমায়ুনের সমাধি কোথায়? দিল্লি। দিল্লিতে অবস্থিত হুমায়ুনের সমাধি থেকে তাকে বন্দি করেছিলেন এবং তাকে কোথায় নির্বাসিত করেছিলেন? রেঙ্গুনে। কত সালে? আঠারোশো আটান্ন সালে। এবং সেখানে অর্থাৎ রেঙ্গুনেই আঠারোশো বাষট্টি সালে বাহাদুর শাহ জাফরের মৃত্যু হয়। ওকে, নেক্সট, কেসার সাগা। কেসার সাগা হলো একটি, এটা এসএসসি জিডি এসএসসির বিভিন্ন পরীক্ষা এসেছে এটা, যে কেসর সাগা হলো একটি একটি তিব্বতী মহাকাব্য। কেসার সাগা হলো একটি তিব্বতী মহাকাব্য, অপশন সি রাইট আনসার, তিব্বতী মহাকাব্য। নেক্সট, বেঙ্গল টাইগার ভারতের জাতীয় পশু হিসাবে গৃহীত হয় কত সালে? বেঙ্গল টাইগার ভারতের জাতীয় পশু হিসাবে গৃহীত হয় কত সালে? এটা গৃহীত হয় উনিশশো বাহাত্তর সাল, অপশন ডি রাইট আনসার। উনিশশো বাহাত্তর সালে জাতীয় পশু হিসাবে গৃহীত হয়। আচ্ছা, এটা টাইগারের আগে ভারতের জাতীয় পশু কোনটা ছিল? সেক্ষেত্রে হলো সিংহ। সিংহ অর্থাৎ লায়ন ছিল টাইগারের আগে ভারতের জাতীয় পশু। নেক্সট, জায়েদ মৌসুমে কোন ফসল হয়? নিচের কোন ফসলটি জায়েদ মৌসুমে হয়? এটা হলো তরমুজ, অপশান সি রাইট আনসার, তরমুজ, তরমুজ হয়। ওকে, এছাড়া গম, গম কখন হয়? গম হলো রবি শস্য। ভুট্টা, বাজরা, ধান, জোয়ার এগুলো সবই হলো খারিফ ফসল, খারিফ, হ্যাঁ খারিফ ফসল। নেক্সট, হল্ট ম্যাকেঞ্জি এবং রবার্ট মার্টিন্স কোনটি প্রবর্তন করেন? হল্ট ম্যাকেঞ্জি এবং রবার্ট মার্টিন্স নিম্নের কোনটি প্রবর্তন করেন? দেখো, এরা দুজনেও যেটা প্রবর্তন করেছিলেন সেটা হলো মহালওয়ারি ব্যবস্থা, অপশান ডি রাইট অ্যান্সার। মহালওয়ারি ব্যবস্থা হল্ট ম্যাকেঞ্জি এবং রবার্ট মার্টিন্স প্রবর্তন করেন। ওকে, এছাড়া সত্য বিলোপ নীতিকে প্রবর্তন করেছিলেন? সত্য বিলোপ নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি প্রবর্তন করেছিলেন সত্য বিলোপ নীতি কত সালে? আঠেরোশো আটচল্লিশ সালে, আঠারোশো আটচল্লিশ সালে। এছাড়া এই লর্ড ডালহৌসি সত্য বিলোপ নীতি প্রয়োগ করে প্রথম যে রাজ্যটি দখল করেছিলেন সেটা কি? সেটা হলো সাতারা। পরীক্ষায় আসা প্রশ্ন যে সাতারা, আঠারোশো আটচল্লিশ সালে। ওকে, এবং লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি প্রয়োগ করে ঝাঁসি রাজ্যটি কত কবে দখল করেন? ঝাঁসি রাজ্যটি কবে দখল করেছিলেন? এটাও পরীক্ষায় আসা প্রশ্ন। এটা তিনি দখল করেছিলেন আঠারোশো তিপ্পান্ন সালে। ঝাঁসি রাজ্যটি দখল করেছিলেন আঠারোশো তিপ্পান্ন সালে এই সত্যবিলোপ নীতি প্রয়োগ করে। আর প্রথম যে রাজ্যটি দখল করেছিলেন সেটা হলো সাতারা, কত সালে? আঠারোশো আটচল্লিশ সালে। এছাড়া এই যে চিরস্থায়ী বন্দোবস্ত, চির চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস চালু করেছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত। কত সালে চালু করেছিলেন? সতেরোশো তিরানব্বই সালে। ওকে, এবং এই চিরস্থায়ী বন্দোবস্ত তিনি প্রথম কোথায় চালু করেছিলেন? বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যা, বেনারসের কিছু এলাকা এবং মাদ্রাজের মাদ্রাজের উত্তর অংশে এই চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস চালু করেছিলেন কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। ওকে, এছাড়া এই যে রায়তারি ব্যবস্থা, রায়তারি ব্যবস্থা কে চালু করেছিলেন? সেক্ষেত্রে হবে Thomas Thomas Munro Thomas Thomas Munro রায়তারি শাসন ব্যবস্থা চালু করেছিলেন। ওকে, এই রায়তারি শাসন ব্যবস্থা প্রথমে কোথায় চালু হয়? বোম্বে, বোম্বে, মাদ্রাজ, বোম্বে এবং মাদ্রাজ এই জায়গাগুলোতে চালু হয় রায়তারি ব্যবস্থা। রায়ত বলতে কাকে বোঝানো হতো তখন? এই যে রায়ত, রায়ত, ওকে, রায়ত বলতে কৃষি যে শ্রেণী, যে কৃষিজীবী শ্রেণী তাদের বোঝানো হতো, কৃষিজীবী শ্রেণীকে বোঝানো হতো। ওকে, কৃষিজীবী কৃষিজীবী শ্রেণীকে বোঝানো হতো রায়ত। নেক্সট, কার্তিক মাসের অমাবস্যায় নিচের কোন উৎসব পালিত হয়? কার্তিক মাসের অমাবস্যায় নিচের কোন উৎসব পালিত হয়? এটা পালিত হয় দেওয়ালি, দেওয়ালি পালিত হয়, option D right answer. Next, রক্তের কোন উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? রক্তের কোন উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? এটা করে প্লেটলেটস, প্লেটলেটস এটা রক্তের জমাট বাঁধতে সাহায্য করে, অপশন ডি রাইট অ্যান্সার। বাংলায় নিচের কোন জাতীয় আন্দোলনের সময় একটি তেরঙ্গা পতাকা নকশা করা হয়েছিল? বাংলায় নিচের কোন জাতীয় আন্দোলনের সময় একটি তেরঙ্গা পতাকা মানে নকশা করা হয়েছিল? এটা করা হয়েছিল স্বদেশী আন্দোলনের সময়, অপশন সি রাইট অ্যান্সার, স্বদেশী আন্দোলনের সময়। এবং এই যে পতাকা, তেরঙ্গা পতাকার নকশা কে করেছিলেন? এর নকশা করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া, পিঙ্গালি পিঙ্গালি ভেঙ্কাইয়া, ওকে, পিঙ্গালি ভেঙ্কাইয়া। নেক্সট, নিম্নলিখিত শব্দগুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত নয়? নিম্নলিখিত শব্দগুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত নয়? এর সঠিক উত্তর হলো ধর্ম, অর্থাৎ রিলিজিয়ান কিন্তু ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত নয়। ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? আমেরিকা থেকে নেওয়া হয়েছে। ওকে, এবং প্রস্তাবনার যে ভাষা, প্রস্তাবনার যে ভাষা এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে প্রস্তাবনার ভাষা। ভারতের সংবিধানের যে প্রস্তাবনা, প্রস্তাবনা এখনও পর্যন্ত একবারই সংশোধন করা হয়েছে, সেটা কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এবং সেই বিয়াল্লিশতম সংশোধন উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় তিনটি শব্দকে অ্যাড করা হয়েছিল। সেটা হলো এই ধর্মনিরপেক্ষ অর্থাৎ সেকুলার, সমাজতান্ত্রিক অর্থাৎ সোশ্যালিস্ট, এবং তিন নম্বরে ছিল ইন্টিগ্রিটি, ইন্ট্রি ইন্টি ইন্টিগ্রিটি। এই তিনটে ওয়ার্ডকে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অ্যাড করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এবং সেটাই মানে সেটাই ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সেই তখনই একবারই সংশোধন করা হয়েছে। নেক্সট, অ্যানোফিলিস মশা হলো একটি অ্যানোফিলিস মশা হলো একটি ড্যাশ যা ম্যালেরিয়ার জীবাণু বহন করে। অ্যানোফিলিস মশা হলো একটি স্ত্রী মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা যা ম্যালেরিয়ার জীবাণু বহন করে। Option B right answer. Malaria কোন ধরনের রোগ? ম্যালেরিয়া হলো প্রোটো প্রোটোজোয়া প্রোটোজোয়া বাহিত রোগ, প্রোটোজোয়া ঘটিত বা বাহি ঘটিত রোগ। ওকে, প্রোটোজোয়া ঘটিত রোগ হলো ম্যালেরিয়া। নেক্সট, নিচের কোনটিকে উদ্ভিদ জগতের উভচর বলা হয়? নিচের কোনটিকে উদ্ভিদ জগতের উভচর বলা হয়? এটা বলা হয় Bryophyta. Option C right answer. ব্রায়োফাইটাকে বলা হয় উদ্ভিদ জগতের উভচর। নিচের কোনটি প্রাথমিক সেক্টরের উদাহরণ? দেখো নিচের কোনটি প্রাইমারি অর্থাৎ প্রাথমিক সেক্টরের উদাহরণ? এর সঠিক উত্তর হলো যে ফরেস্ট্রি। ফরেস্ট্রি অর্থাৎ এই ফরেস্ট্রি হলো প্রাথমিক সেক্টরের উদাহরণ। প্রাথমিক সেক্টরের উদাহরণ আর কি কি? ফরেস্ট্রি আছে, যেমন কৃষিকাজ আছে, কৃষিকাজ আছে, পশুপালন, পশুপালন, তারপরে মৎস্য পালন, মৎস্য পালন, তারপরে বনসৃজন বললাম, ফরেস্ট্রি। ওকে, এগুলো সবই কিন্তু প্রাইমারি সেক্টরের সাথে সম্পর্কিত। পরিবহন টার্সিয়ারি সেক্টরের সাথে, যোগাযোগ ও পরিবহন টার্সিয়ারি অর্থাৎ তৃতীয় সেক্টরের সাথে সম্পর্কিত। নেক্সট, চা ও কফি চাষের জন্য কোন মাটি খুবই উপযোগী? চা ও কফি চাষের জন্য কোন মাটি সবচেয়ে বেশি উপযোগী, খুবই উপযোগী? এটা হলো কালো মাটি। অপশন সি রাইট অ্যান্সার, কালো মাটি, black soil, black soil. Okay, black soil. এই যে কালো মাটির অন্য একটা কি নাম আছে? রেগুর মৃত্তিকা, রেগুর মৃত্তিকা। ওকে, রেগুর মাটি বা কালো মাটি বলা হয়। নেক্সট, শরীরের গঠন সম্পর্কিত অধ্যয়নের বিজ্ঞানকে বলা হয়, শরীরের গঠন সম্পর্কিত অধ্যয়নের যে বিজ্ঞান সেটাকে কি বলা হয়? Anatomy. Option A right answer, anatomy. Hindustani শাস্ত্রীয় সঙ্গীতের সবচেয়ে প্রাচীন যে শৈলী সেটি হলো, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সবচেয়ে প্রাচীন শৈলী কোনটি? দেখো হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সবচেয়ে প্রাচীন শৈলী হলো Dhrupad. Option D right answer, Dhrupad হলো সবচেয়ে প্রাচীন শৈলী। নেক্সট, সরকারের মোট রাজস্ব এবং মোট ব্যয়ের মধ্যে পার্থক্যকে বলা হয়, সরকারের যে মোট রাজস্ব এবং মোট ব্যয়ের মধ্যে পার্থক্যকে বলা হয় রাজস্ব ঘাটতি। অপশন এ রাইট অ্যান্সার, রাজস্ব ঘাটতি, অপশন এ রাইট অ্যান্সার। নিচের কারা কেরালায় প্রথম ট্রেডিং স্টেশন শুরু করেছিল? নিচের নিচের কারা কেরালায় প্রথম ট্রেডিং স্টেশন শুরু করেছিল? এটা করেছিল পর্তুগিজ ব্যবসায়ী। Option A right answer, Portuguese ব্যবসায়ীরা, অপশন এ রাইট অ্যান্সার। দেখো ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম যারা এসেছিল তারা কারা? এই পর্তুগিজ। প্রথমে এসেছিল পর্তুগিজ। দ্বিতীয় কারা এসেছিল? তারা হলো ডাচ, ডাচরা দ্বিতীয় এসেছিল। তৃতীয় কে এসেছিল? তৃতীয় এসেছিল ডেনমার্ক, সরি তৃতীয় এসেছিল ইংরেজরা, ইংরেজরা এসেছিল তৃতীয়। ওকে, চতুর্থ এসেছিল ডেনমার্কের ডেনরা। ওকে, আর পঞ্চম লাস্টে এসেছিল কারা? ফরাসিরা, ফরাসিরা লাস্টে এসেছিল বাণিজ্যের, ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে। ওকে, তাহলে প্রথম এসেছিল পর্তুগিজ, দ্বিতীয় এসেছিল ডাচরা, তৃতীয় এসেছিল ইংরেজ, চতুর্থ ডেন অর্থাৎ ডেনমার্কের তারপর পাঁচ নাম্বার এসেছিল ফরাসিরা। নেক্সট, ভারতের উড়ন্ত শিখ নামে কে পরিচিত? ভারতের উড়ন্ত শিখ নামে কে পরিচিত? তিনি হলেন মিলখা সিং। মিলখা সিং ভারতের উড়ন্ত শিখ নামে পরিচিত। ওকে, এছাড়া মিলখা সিংয়ের যে অটোবায়োগ্রাফি সেটা বারবার বিভিন্ন পরীক্ষায় আসে। The race of the race of my life, the race of my life হলো মিলখা সিংয়ের অটোবায়োগ্রাফি। নেক্সট, চেরাও হলো একটি পুরনো ঐতিহ্যগত নৃত্যের ফর্ম যেটা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? চেরাও যে নৃত্য সেটা হলো পুরনো প্রাচীনগত নৃত্য, সেটা কোন রাজ্যের মোট কথা? সেটা হলো Mizoram. Option D right answer, মিজোরামের নৃত্য। ওকে, এবং এই যে চেরাও নৃত্য এটা বাঁশ নাচ নামেও পরিচিত, বাঁশ বাঁশ নাচ নামেও পরিচিত। নেক্সট, সম্রাট ঔরঙ্গজেবের পুত্র আজম শাহ কোন স্মৃতিস্তম্ভটি নির্মাণ করেছিলেন? সম্রাট ঔরঙ্গজেবের যে পুত্র আজম শাহ তিনি কোন স্মৃতিস্তম্ভটি নির্মাণ করেছিলেন? এটা করেছিলেন Bibi ka Maqbara. Option D right answer, Bibi ka Maqbara. Bibi ka Bibi ka Maqbara কোথায় দেখা যায়? ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদ ঔরঙ্গাবাদ কোথায়? ঔরঙ্গাবাদ হলো মহারাষ্ট্র, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। ওকে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ। এবং এটা অনেকটা তাজমহলের সাথে সাদৃশ্য আছে, এই জন্য বিবিকা মকবরাকে বলা হয় দাক্ষিণাত্যের তাজ। কি বলা হয়? দাক্ষিণাত্যের, দাক্ষিণাত্যের তাজ বলা হয়, দাক্ষিণাত্যের তাজ বলা হয় বিবিকা মকবরাকে। নেক্সট, নিম্নে উল্লেখিতগুলির মধ্যে কোনটিকে প্রাথমিক সেক্টরে শ্রেণীবদ্ধ করা হয় না? নিম্নে উল্লেখিতগুলির মধ্যে কোনটিকে প্রাথমিক সেক্টরে শ্রেণীবদ্ধ শ্রেণীবদ্ধ করা হয় না? দেখো, ডেয়ারি এটা প্রাথমিক সেক্টরের সাথে সম্পর্কিত, কৃষি প্রাথমিক সেক্টরের সাথে সম্পর্কিত, ফরেস্ট্রি প্রাথমিক সেক্টরের সাথে সম্পর্কিত। যেটা নয় সেটা হলো ব্যাংকিং, ব্যাংকিং টার্সিয়ারি সেক্টরের সাথে সম্পর্কিত বা তৃতীয় সেক্টরের সাথে সম্পর্কিত। Next, the board of the board of control for cricket in India অর্থাৎ বিসিসিআই কবে গঠিত হয়? বিসিসিআই কবে স্থাপিত হয় বা গঠিত হয়েছিল? বিসিসিআই যার ফুল ফর্ম হলো the board of control for cricket in India. Okay, এটা গঠিত হয়েছিল ডিসেম্বর উনিশশো আঠাশ, উনিশশো আঠাশ সালের ডিসেম্বরে। ওকে, তাহলে অপশান সি রাইট আনসার। এখন এই যে বিসিসিআই, বিসিসিআইয়ের যে বর্তমান সভাপতি কে আছেন, বর্তমান প্রেসিডেন্ট কে আছেন? Roger Binny, Roger Binny. Okay, Roger Binny বর্তমান প্রেসিডেন্ট। ওকে, এছাড়া এখান থেকে একটা প্রশ্ন এসএসসি জিডিতেই এসেছিল যে বিসিসিআই এর প্রথম যে প্রেসিডেন্ট তার নাম কি? বিসিসিআই বিসিসিআই এর প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? তিনি হলেন গ্রান্ট তিনি হলেন গ্র্যান্ট গ্রোভান, গোভান, গ্র্যান্ট গোভান। ওকে, গ্র্যান্ট গ্রোভান ছিলেন বিসিসিআইয়ের বিসিসিআইয়ের প্রথম প্রেসিডেন্ট। আচ্ছা, বিসিসিআইয়ের যে সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই। মুম্বাই হলো বিসিসিআইয়ের সদর দপ্তর। নেক্সট, নিচের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্র নয়? নিচের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্র নয়? দেখো, যেটা নয় সেটা হলো forest, option B right answer. Forest কিন্তু কৃত্রিম বাস্তুতন্ত্র নয়, অপশন বি রাইট অ্যান্সার। এছাড়া ক্রপ ফিল্ড, গার্ডেন, অ্যাকুয়ারিয়াম এগুলো সবই কৃত্রিম, যেটা নয় সেটা হলো forest, option B right answer. তো এই ছিল এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।